আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াত-তাবিঈনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত সুধী, ঈদের দিনের থেকেও বেশি আনন্দ ঘন দিন হলো একজন মুমিন বান্দার জন্যে তার মৃত্যুর দিন। কথাটা আজব লাগলেও কিন্তু সত্য, কারণ মহান রব্বুল আলামিন সূরা ফুসসিলাতের ভিতরে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয় যারা বলে আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে তারা প্রতিষ্ঠিত থাকে এই কথার উপরে, মানে ঈমান তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থাকে, ইসলাম ঈমানের দাবি অনুযায়ী কাজ করে। রেজাল্ট কি? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তাদের উপরে নাজিল হন, মানে এই মুমূর্ষু ব্যক্তিদের নিকটে নাজিল হন ফেরেশতা মণ্ডলী। এসে তারা কি বলেন? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না আর চিন্তা করো না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল। আর কি বলেন? নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে, দুনিয়াবী জীবনে এবং আখিরাতেও। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, এবং তোমাদের জন্য রয়েছে তাই এই জান্নাতে যা তোমাদের মন চায়। ওয়ালাকুম ফিহা মা তাদউন, এবং যা তোমরা দাবি করো তাই রয়েছে। নুজুলাম মিন গফুরির রহিম, মহাক্ষমাশীল মহান দয়ালু আল্লাহর পক্ষ থেকে হলো এই মেহমানি। সমাজ সুধী, তো যে মুমিন ব্যক্তিকে তার মুমূর্ষু অবস্থায় এগুলি বলা হয়, তো এগুলো তো শুভ সংবাদ। আমরা এখনও জানি না আমাদের ঠিকানা কি, জান্নাত না জাহান্নাম, যদিও আশাবাদী।
যে সৎ আমলের বিনিময় হিসেবে আল্লাহ তার রহমত গুণে আমাদেরকে জান্নাত দানে ধন্য করবেন, কিন্তু নিশ্চিত না। কিন্তু ওই মুহূর্তে নিশ্চিত হয়ে যাবে প্রত্যেক মুমিন তার লোকেশন কোথায় সে যাবে, তার ঠিকানা কি। অথচ এর পূর্ব মুহূর্তেও তার চিন্তার শেষ ছিল না যে কি হবে, আমার অবর্তমানে আমার পরিবার কিভাবে চলবে, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার বৃদ্ধ বাবা মা কিভাবে চলবে, কোথায় নানান টেনশনে থাকে। কিন্তু যখন ফেরেশতারা চলে আসে, রহমতের ফেরেশতারা, আর এভাবে অভয় বাণী শোনায়, শুভ সংবাদ দেয়, তখন এই মুহূর্ত থেকে, এই দিনের থেকে আর সেরা দিন তার সামনে নাই, তার আর পেছনে নাই। অর্থাৎ এই দিনের মতো কোনো দিনই সে অতিক্রম করেনি। যদিও সামনে আরও সেরা দিন, আরও ভালো দিন অপেক্ষা করছে, সেটা হলো জান্নাতে পরিপূর্ণভাবে পরিবেশ প্রবেশ করে সেখানে নেয়ামতকে পরিপূর্ণভাবে ভোগ করা এবং আল্লাহর দর্শন লাভে ধন্য হওয়া। তো তার সামনে অপেক্ষা করছে আরও ভালো দিন, কিন্তু এই যে দিন, এই মুহূর্ত অবস্থার এই মুহূর্তটা, এই দিনটা সে ইতিপূর্বে আর কখনো উপভোগ করেনি। সুতরাং মৃত্যু থেকে মানে ভয় দেখানো এটা উচিত নয়। এর মাধ্যমে আল্লাহ থেকে যেন ভয় দেখানো হচ্ছে, এটা সঠিক নয়। হ্যাঁ, মৃত্যুর প্রস্তুতি নিতে হবে, পরকালের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ যেমন গফুর রহিম, আল্লাহ তেমনইভাবে তিনি কঠিন শাস্তি দানকারী, তার নিকট রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা। তো অবশ্যই ভয় ভীতি নিয়ে চলতে হবে, কিন্তু মৃত্যুর সময়টা, মুহূর্তটা বা ওই দিনটা একজন মুমিন বান্দার জন্যই বলা যেতে পারে ঈদের দিন থেকেও আরও বেশি ভালো দিন। ঈদে পরিবার পরিজন সহ ঈদ করলে যে আনন্দটা হয়, পরিবার পরিজন আত্মীয় স্বজন সহ, তার থেকেও এটা আনন্দ ঘন দিন। কারণ তাকে শুভ সংবাদ দেওয়া হবে, রহমতের ফেরেশতা আসবে। এবং হাদিস থেকে জানা যায় যে তার রূহকে নিয়ে যাওয়া হবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এবং প্রত্যেক আসমানে তাকে স্বাগতম জানানো হবে। সবাই আনন্দিত হবে, মানে কি একটা পুরস্কার মানে লাভ করেছে এই মুমিন। তো তার নিকটে তখন আর দুনিয়ার প্রেম প্রীতি থাকবে না, এবং আল্লাহর পক্ষ থেকে যখন শুনবে যে উক্তুবু কিতাব আব্দি ফি ইল্লিয়িন, আমার বান্দার কেতাব নাম সব লিখে দাও ইল্লিয়িনে, মানে জান্নাতের দপ্তরে, এরপর তাকে জমিনে ফিরিয়ে দাও, কারণ জমিন থেকে তাকে সৃষ্টি করেছি, জমিনে তাকে ফিরিয়ে নেব, আবার জমিন থেকে তাকে উঠাবো। এরপর তার প্রশ্নোত্তর হবে, প্রশ্নোত্তরে সে পার পেয়ে যাবে। মান রব্বকা, আমার রব আল্লাহ। মা দিনুকা, আমার দিন, তোমার দিন কি? দিন আমার ইসলাম। তোমার নবীকে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনটি প্রশ্নের উত্তর সুন্দর করে দিয়ে দিবে। তখন আল্লাহ নিজে আবার বলবেন যে আমার বান্দা সত্য বলেছে, সুতরাং তার বিছানা বিছিয়ে দাও জান্নাতের, তার পোশাক পরিধান করিয়ে দাও তাকে জান্নাতের, এবং জান্নাতের দিকে তার দরজা খুলে দাও। তো এই যে নিয়ামত শুরু হয়ে যাবে। তো এই সমস্ত বিষয়গুলো একটি আনন্দ ঘন বিষয়। মানুষের মরণের পরে যে সমস্ত আত্মীয় তার জান্নাতি হয়েছে তাদের সাথে দেখা হবে, তাদের রুহের সাথে তার ভিজিট হয়ে যাবে। সে আত্মীয় যেখানে মারা যাক না কেন, লন্ডন, ফ্রান্স, ভারত, ইন্ডিয়া বা বাংলাদেশের যে কোনো প্রান্তে, সেটা রুহের জগৎ, নিমিষে হাজির হয়ে যাবে। তা আপনার হারানো বাপ মাকে আপনি পাবেন, ভাই বোনকে পাবেন, স্ত্রীকেও পেতে পারেন যদি স্ত্রী আগে পরলোকগত হয় এবং জান্নাতি হয়ে হয়ে যায়। সন্তানদের পাবেন যাদেরকে হারিয়েছিলেন আগে এবং অনেক মনে কষ্ট পেয়েছেন, আজ পেয়ে যাচ্ছেন। মানে অর্ধেকের অনেকের অর্ধেকের বেশি আত্মীয় স্বজন পেয়ে যাবে আখেরাতে, মানে সাক্ষাৎ পেয়ে যাবে। তো যাই হোক, সমাজ শুধু যেটা বলতে চেয়েছিলাম যে মৃত্যুকে ভয় পেতে হবে না, মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে, আল্লাহর সাথে সাক্ষাতের প্রস্তুতি নিতে হবে। এবং যখন কোনো মুমিন এই সংবাদগুলি শুনে শুনতে পায় মুমূর্ষু অবস্থায়, তখন সে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে মানে উদ্বেলিত প্রাণ হয়ে যায়। ফেরেশতারা বলে যে আসো এমন রব্বের নিকটে, রব্বিন গায়রা গদবান, তো আমার ওপর রাগান্বিত নন, মানে খুশি আছেন আর কি।
তো এই হলো একজন মুমিনের পুরস্কার। আর যারা বেদিন, কাফের, মুশরিক, তাদের জন্য এটা সব থেকে খারাপ দিন এই দুনিয়ার বুকে বলা যেতে পারে। তো যা হোক, মৃত্যুকে ভয় পেতে হবে না, বরং মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আপনার জন্য কি রয়েছে আল্লাহর নিকটে, তাহলে আপনি চিন্তা করে দেখেন আপনার নিকটে আল্লাহর কি, আল্লাহর জন্য কি রয়েছে, মানে আপনি কি কী করেছেন আল্লাহর ওয়াস্তে, তার মাধ্যমে আপনি আপনার লোকেশন বুঝতে পারবেন। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করুন। সহিহ হাদিসে রয়েছে, মান কারেহা লিকা আল্লাহ কারেহা আল্লাহ লিকাহু, যে আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎকে অপছন্দ করেন। ওমান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বা আল্লাহ লিকাহু, আর যে আল্লাহর সাক্ষাৎকে ভালোবাসে আল্লাহ তার সাক্ষাৎকে ভালোবাসেন। মা আয়েশা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সবাই মৃত্যুকে অপছন্দ করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমূর্ষু অবস্থায় মুমিনের নিকটে রহমতের ফেরেশতা আসবে, তাকে রহমতের জান্নাতের শুভ সংবাদ দেওয়া হবে, আল্লাহর সন্তুষ্টি সংবাদ দেওয়া হবে। তখন সে আল্লাহর সাথে সাক্ষাৎ করা ভালোবাসবে, সেই মুহূর্তে আল্লাহ তার সাক্ষাৎকে ভালোবাসবেন। এটাই হলো ওই হাদিসের ব্যাখ্যা, যে আল্লাহর সাক্ষাৎ যে ভালোবাসবে আল্লাহ তার সাক্ষাৎ ভালোবাসেন। পক্ষান্তরে যে আল্লাহর সাক্ষাৎ ঘৃণা করবে আল্লাহ তার সাক্ষাৎকে ঘৃণা করবেন। সহিহ বুখারী হাদিস। তার মানে কাফের, মুশরিক, নাস্তিক, এদের নিকটে গজবের ফেরেশতা আসবে এবং হুমকি ধমকি দিয়ে মারপিট করে তাদেরকে বের করবে, বের হতে বলবে আর বলবে, আস আমার রব্বের নিকটে যে তোর একেবারে নাখোশ হয়ে রয়েছে, রাগান্বিত হয়ে রয়েছে। তো এগুলো শুনে তাকে কি ভালো লাগবে? তার সামনে ভালো কিছু অপেক্ষা করছে, সে তখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতেই চাইবে না, তো আল্লাহ তার সাথে সাক্ষাৎ করতে চাইবেন না। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা ব্যাখ্যা দিয়েছেন। সুতরাং আমরা আল্লাহর সাক্ষাৎকে ভালোবাসবো। মৃত্যুকে ওই কাফের মুশরিকদের মতো এত ভয় পাওয়ার কিছু নাই, বরং মৃত্যুর দিন, মুমূর্ষ দিনটি খুশির দিন, ঈদের দিন ঈদের থেকেও আরও সুন্দর দিন, আরও আনন্দ ঘন দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই দিনের জন্য প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।